আমার নাম মোহাম্মদ মাহদিউজ্জামান। আমি আসছি আপনাদেরকে AI plus prompt engineering একটি ক্লাস করানোর জন্য। এই ক্লাসটি হবে নেটকম লার্নিংয়ের অফিসিয়াল যে AI plus prompt engineering কোর্সটি আছে সেটি। এটা আমরা অফার করব অক্টোবরের এগারো এবং বারো তারিখে সন্ধ্যা ছয়টা থেকে রাত দশটায়। আপনি এটা Register করার জন্য যোগাযোগ করুন NetCom learning dot com, এই সাইটটিতে যেয়ে আপনি এটা Register করতে পারবেন। এবং এখানে আপনারা কি শিখবেন? মেইনলি আমরা জানি যে সবাই চ্যাট জিপিটি সম্পর্কে খুবই ওয়াকিবহাল, কিন্তু চ্যাট জিপিটিটা আসলে কীভাবে ব্যবহার করতে হয়? আজকাল শুধু চ্যাট জিপিটি নয়, জেমিনি আছে, ক্লড আছে, কো পাইলট আছে। সো সবখানেই আপনারা দেখবেন যে এআই ওরিয়েন্টেড কোনো না কোনো টুল এবং টেকনোলজি আছে। এটার জন্য প্রম্পট ইঞ্জিনিয়ারিংটা শেখা খুবই গুরুত্বপূর্ণ। এটা ছাত্রদের জন্য দরকার, এটা প্রফেশনালদের জন্য দরকার, এবং এটা যারা স্টার্ট আপ আছে তাদের জন্য দরকার, সবার জন্যই দরকার। সুতরাং আপনারা আসুন আগামী এগারো এবং বারোই অক্টোবর সন্ধ্যা ছয়টা থেকে রাত দশটা, Register করুন NetCom learning dot com.